Welcome to mukto janala. আমি asmaul husna আপনাদের সাথে আছি। অনেকেই রাত জেগে থাকেন বা অনেক দেরি করে ঘুমান, কিন্তু রাতে ভালো এবং পর্যাপ্ত ঘুম হওয়া আপনার স্বাস্থ্যের জন্য অবিশ্বাস্যভাবে গুরুত্বপূর্ণ, কারণ ঘুম আমাদের শরীরকে রিচার্জ হতে সাহায্য করে, আর পর্যাপ্ত পরিমাণে ঘুম আপনাকে সারাদিনের কাজের জন্য প্রস্তুত রাখে। আমরা যেমন স্বাস্থ্যকর খাবার খাওয়া এবং ব্যায়ামকে সুস্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ মনে করি, ঠিক তেমনই গুরুত্বপূর্ণ হচ্ছে রাতে তাড়াতাড়ি ঘুমানো। এটি আপনাকে পরের সারাদিনটা ফুরফুরে রাখতে পারে। রাতে তাড়াতাড়ি ঘুমানো আমাদের স্বাস্থ্যের জন্য খুবই জরুরি। এটি শুধু শারীরিক নয়, মানসিক স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। এর কিছু কারণ তুলে ধরা হলো। ১. শারীরিক স্বাস্থ্য। পর্যাপ্ত ঘুম শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, যা বিভিন্ন রোগের বিরুদ্ধে লড়তে সাহায্য করে। ২. মানসিক স্বাস্থ্যের উন্নতি। পর্যাপ্ত ঘুম মনোযোগ, স্মৃতি এবং সংবেদনশীলতা বাড়াতে সাহায্য করে, ফলে মানসিক স্বাস্থ্যের উন্নতি হয়। ৩. হরমোন নিয়ন্ত্রণ। ঘুম আমাদের শরীরের হরমোনগুলোকে নিয়ন্ত্রণ করে, যা খাদ্য খাওয়ার অভ্যাস ও ওজন নিয়ন্ত্রণে সহায়ক। ৪. নতুন তথ্য শিখতে সাহায্য করে। ঘুমের সময় আমাদের মস্তিষ্ক নতুন তথ্যকে প্রক্রিয়াকরণ করে এবং স্মরণে সংরক্ষণ করে। ৫. মেজাজের উন্নতি। পর্যাপ্ত ঘুম মেজাজ ভালো রাখতে এবং মানসিক চাপ কমাতে সহায়তা করে। ৬. চিকিৎসাগত সমস্যা থেকে রক্ষা। নিয়মিত তাড়াতাড়ি ঘুমানো কিছু রোগ যেমন ডায়াবেটিস, হৃদরোগ ও উচ্চ রক্তচাপের ঝুঁকি কমাতে সাহায্য করে। রাতে তাড়াতাড়ি ঘুমানো স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটি আমাদের দৈনন্দিন জীবনে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। রাতে তাড়াতাড়ি ঘুমানো আমাদের শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক সুস্থতার জন্য খুবই জরুরি। এর কয়েকটি প্রধান কারণ। ১. শরীরের পুনরুদ্ধার ও বিশ্রাম। রাতে ঘুম আমাদের শরীরকে পুনরায় শক্তি সঞ্চয় করতে সাহায্য করে। ঘুমানোর সময় শরীরের কোষগুলি পুনর্গঠন হয় এবং বিভিন্ন শারীরিক প্রক্রিয়া সঠিকভাবে কাজ করতে থাকে। সঠিক পরিমাণে ঘুম না হলে শরীরের নানা সমস্যা দেখা দিতে পারে, যেমন ক্লান্তি, দুর্বলতা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে। ২. মস্তিষ্কের বিশ্রাম ও মেমোরি কনসলিডেশন। ঘুমের সময় মস্তিষ্ক আমাদের দিনের অভিজ্ঞতাগুলি প্রসেস করে এবং স্মৃতিতে জমা করে। রাতে ভালো ঘুম মনকে তাজা এবং সক্রিয় রাখে, ফলে পরের দিন আমরা আরও সজাগ, ফোকাসড এবং সৃজনশীল থাকতে পারি। রাতের ঘুমের মাধ্যমে আমাদের মস্তিষ্কের কার্যক্ষমতা উন্নত হয়। ৩. আধ্যাত্মিক উন্নতি। ইসলামে রাতের ঘুমের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা অনুযায়ী রাতে তাড়াতাড়ি ঘুমানো একজন মুসলিমের জন্য সুপারিশকৃত অভ্যাস। রাতের ঘুম একদিকে শরীরের বিশ্রাম দেয়, অন্যদিকে মানসিক ও আধ্যাত্মিক শান্তি লাভের সুযোগ তৈরি করে।
রাতের ঘুমের পর সেহরি খাওয়া, তাহাজ্জুদ নামাজ পড়া এবং ফজরের নামাজের জন্য সময় মতো ওঠা একজন মুসলিমের আধ্যাত্মিক উন্নতির জন্য সহায়ক। 4. শক্তি ও কর্মক্ষমতা বৃদ্ধি। পর্যাপ্ত ঘুমের মাধ্যমে আমাদের শক্তি সঞ্চিত থাকে এবং আমরা পরবর্তী দিন ভালোভাবে কাজ করতে সক্ষম হই। ঘুমের অভাব আমাদের কর্মক্ষমতা কমিয়ে দেয়, মনে বিষণ্ণতা সৃষ্টি হতে পারে এবং নানা ধরনের শারীরিক অসুবিধা দেখা দেয়। 5. দীর্ঘস্থায়ী স্বাস্থ্য উপকারিতা। নিয়মিত তাড়াতাড়ি ঘুমানো এবং পর্যাপ্ত বিশ্রাম নেওয়া আমাদের দীর্ঘস্থায়ী স্বাস্থ্য উন্নত করে। এতে হৃদরোগ, ডায়াবেটিস এবং অন্যান্য রোগের ঝুঁকি কমে। গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত রাতে তাড়াতাড়ি ঘুমান তাদের জীবনযাত্রা সুস্থ এবং দীর্ঘস্থায়ী হয়। 6. মনোযোগ ও দক্ষতা বৃদ্ধি। ভালো ঘুমের মাধ্যমে মনোযোগ এবং সৃজনশীলতা বৃদ্ধি পায়। যখন আমরা পর্যাপ্ত ঘুম নেই, তখন আমাদের স্মৃতি, মানসিক শক্তি এবং কাজের দক্ষতা উন্নত হয়। এছাড়া আমাদের চিন্তাভাবনা পরিষ্কার এবং প্রাঞ্জল থাকে, যা জীবনের বিভিন্ন পরিস্থিতিতে কাজে লাগে। রাতে তাড়াতাড়ি ঘুমানো আমাদের শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক সুস্থতা বজায় রাখার জন্য অত্যন্ত জরুরি। এটি আমাদের শক্তি পুনরুদ্ধার, মনোযোগ এবং কর্মক্ষমতা বৃদ্ধি করে এবং দীর্ঘস্থায়ী স্বাস্থ্য উপকারিতা প্রদান করে।